শীতকালীন যত রকম ফুল গাছ আছে তাদের মধ্যে পিটুনিয়া এক বিশেষ প্রশংসার দাবি রাখে। বিভিন্ন কালারের পিটুনিয়া ফুল গাছ পাওয়া যায়। শুধুমাত্র পিটুনিয়া ফুল গাছ দিয়ে আপনার বাগানকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। প্রত্যেকবার আমি থামপটে পিটুনিয়ার চারা সংগ্রহ করতাম, কিন্তু 5 থেকে 6টার বেশি কালার পেতাম না। কিন্তু এবারে আর একটু বেশি ভ্যারাইটি কালার পাওয়ার জন্য 3 ইঞ্চি টবে চারা সংগ্রহ করেছি। 3 ইঞ্চি টবে ফুল ফোটা অবস্থায় চারা গাছ পাওয়া যায়। তো আমি এবারে মোট 11টি কালারের পিটুনিয়া গাছ সংগ্রহ করতে পেরেছি। এই পিটুনিয়া গাছে কিভাবে বেশি ফুল পেতে পারেন সেটাই এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। তবে এই বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই আপনাকে করতে হবে। সেটা হলো প্রথম মাটি তৈরি, দ্বিতীয়ত চারা সংগ্রহ, তৃতীয়ত গাছ বসানো, তারপরের বিষয় সঠিক পরিচর্যা। যদি আপনি 3 ইঞ্চি টবের পিটুনিয়া গাছ সংগ্রহ করেন তাহলে বেশি ফুল পাওয়ার জন্য কিভাবে পরিচর্যা করবেন? আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি ভিডিওটি পুরো দেখার পর আপনাদের ভালো মনে হয় তাহলে প্লিজ একটি লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে যেটা দরকার সেটা হলো পিটুনিয়া চারা বসানোর উপযুক্ত মাটি। ভালো গাছ তৈরি করতে হলে ভালো মাটি তৈরি করা দরকার। তবে কম করে 1 মাস আগে থেকে মাটি তৈরি করতে পারলে সবথেকে ভালো হয়। তাতে খুব দ্রুত খুব সুন্দর গাছ গ্রো হবে এবং প্রচুর ফুল পাওয়া যাবে। যদি আপনার 1 মাস আগের মাটি তৈরি না থাকে তাহলে সরাসরি মাটি তৈরি করে গাছ বসাতে পারেন। তাতে একটু সময় লাগলেও যথেষ্ট ভালো ফুল পাবেন। প্রথমে কী ধরনের টবে পিটুনিয়া বসাবেন সেটা বলে নিই। যেহেতু পিটুনিয়া প্ল্যান্ট উপরের দিকে ঝাঁকড়া হয় এবং ছড়িয়ে যায়, ফাইনাল টবে বসানোর জন্য 10 থেকে 12 ইঞ্চি মাপের চওড়া ও 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি মাপের উচ্চতা সম্পন্ন মাটির ফ্ল্যাট টব ব্যবহার করবেন। আপনারা মনে করলে প্লাস্টিকের গামলা ব্যবহার করতে পারেন। 3 ইঞ্চি টবের গাছটিকে নার্সারি থেকে আনার পর 5-6 দিন ফুল সানলাইটে রাখবেন না, সকালের হালকা রোদে রাখতে পারেন। মাটি শুকনো থাকলে জল দেবেন, বেশি জল দেবেন না। 5-6 দিন পর গাছটি স্বাভাবিক হলে টবে বসাবেন। যেহেতু মাটি আগে থেকে তৈরি করা নেই, সরাসরি মাটি তৈরি করে বসাতে হবে, সেই জন্য 50% বেলে দোআঁশ মাটি নেবেন। যদি দোআঁশ মাটি না থাকে তাহলে 40% এঁটেল মাটির সাথে 10% লাল বালি বা নদীর সাদা বালি মেশাবেন, আর 50% ভার্মি কম্পোস্ট এবারে 10 থেকে 12 ইঞ্চি চওড়া ফ্ল্যাট টবের ক্ষেত্রে এক মুঠো নিমখোল নেবেন ও 1 চা চামচ ট্রাইকোডার্মা ভিরিডি ভালোভাবে মিশিয়ে সরাসরি গাছ বসাতে পারেন। এই 3 ইঞ্চি টবের গাছটি ফাইনাল টবে বসিয়ে ভরপুর জল দেবেন, তারপর মাটি ভালোভাবে শুকালে তবেই জল দেবেন। এবারে প্রথমে গাছ বসানোর কয়েকদিন পর যদি মাটি শুকনো এবং যদি গাছ সেট হয়ে যায় তাহলে সর্ষের খোল পচা জল একদম পাতলা করে দেবেন। ঠিক এক সপ্তাহ পর আর একবার পাতলা করে সর্ষের খোল পচা জল দেবেন। তৃতীয় সপ্তাহে অল্প ঘন করে সর্ষের খোল পচা জল দেবেন। এইভাবে কয়েক সপ্তাহ সর্ষের খোল জল দেওয়ার পর যখন ফুল নেওয়া শুরু করবেন তখন 15 দিন ছাড়া সর্ষের খোল জল দেবেন। ফাইনাল টবে গাছ বসানোর পর যখন গাছ একটু বড় হবে তখন তাকে সপ্তাহে একবার 10 থেকে 15টা ডিএপি দানা টবের ধারে দিয়ে দেবেন। আপনি মনে করলে খোল জল দেওয়ার সময় এই ডিএপি দানা দিতে পারেন, কিন্তু যখন ফুল নেওয়া শুরু করবেন তখন ডিএপি দানা দেবেন না, একদম বন্ধ করে দেবেন। গাছ যখন বেশ বড় ও ঝাঁকড়া হয়ে উঠবে তখন প্রচুর পরিমাণে ফুল আনার জন্য অবশ্যই দুটি খাবার সপ্তাহে একবার অল্টারনেট করে আপনাকে দিতে হবে। একটা 10-26-26, আরেকটি লাল পটাশ হাফ চা চামচ করে দিতে হবে। ফুল চলে আসার পর খোল পচা জল 15 দিন ছাড়া দিয়ে যেতে হবে, যতদিন পর্যন্ত গাছ থাকবে। পিটুনিয়াতে ভালো ফুল পাওয়ার জন্য প্রচুর সানলাইট প্রয়োজন। সেই জন্য যে জায়গায় সারাদিনের ডাইরেক্ট সানলাইট পড়ে সেরকম জায়গাতে পিটুনিয়াকে রাখবেন। এই পিটুনিয়া গাছে ঘন ঘন জল দেবেন না, মাটি শুকিয়ে গেলে তবেই জল দেবেন এবং ভরপুর জল দেবেন। আর জল দেওয়ার সময় আরেকটি বিষয় খেয়াল রাখবেন, জল ডাইরেক্ট গাছের উপর বা পাতার উপর দেবেন না, নিচ থেকে পাতা সমেত ব্রাঞ্চ উপরে তুলে জল দেবেন। ডাইরেক্ট পাতার উপর জল দিলে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। এবার বলি, প্রচুর ফুল পাওয়ার জন্য আরেকটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে, সেটা হলো প্রিঞ্চিং। এই প্রিঞ্চিং করার সময় যত ফুল ও কুঁড়ি থাকবে সেগুলিকে ছোট একটা কাঁচি দিয়ে খুব সাবধানে ডগা থেকে কেটে দেবেন। বড় পাতা ও বয়স্ক পাতা কেটে দেবেন, তাতে নিচের ব্রাঞ্চগুলো ভালোভাবে গ্রো নিতে পারবে। এই প্রিঞ্চিং 2 থেকে 3 বার করে নিতে পারলেই হবে। এইভাবে যদি পরিচর্যা করতে পারেন, দেখবেন আপনার পিটুনিয়া বেশ বড় ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে পুরো সিজন ধরে ফুল পাবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।